হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sonabanku lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করছি একদমই সকাল থেকে। তো এখন বাজে হলো গিয়ে 8টা। আর এখন থেকে দেখো একদম সুন্দর একদম পুজো পুজো লুক নিয়ে, বউ বউ লুক নিয়ে চলে এসেছি, তাই না? হ্যাঁ, আজকে একটু পুজো দেবো। আজকে শনিবার, তো শনিবারে ভাবলাম নিরামিষ যেহেতু খাবোই, সেহেতু একটু মাকে পুজোও দিয়ে নিই। আর পুজো দেওয়ার পর দেখবো নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? পুজোটা এমন একটা, আমার মতে বলে এটা, যে রেগুলার তাহলে তুমি যাবে না, সে রেগুলার ঘরে পুজোটা এক ব্যাপার, কিন্তু এমনিভাবে একটা আলাদা, এই পুজো একটা আলাদা ব্যাপার। তো যে কোনো ঠাকুরকে একটা যদি পুজো দাও না, তো সেই পুজোটা দেওয়ার পর মনে হয় কি নিরামিষটা খেলে ভালো লাগে, মানে একটা বার করে যেটা বলে। তো আজকে ভাবলাম একটু আমার মনসা ঠাকুরকে একটু পুজো দেবো, তো ওই জন্য দুধ আর কলা দিয়ে একটু পুজো দিচ্ছিলাম। তো ওই জন্য ভাবলাম শনিবারটা নিরামিষও খেতে পারবো, চলো আজকে পুজোটা দিয়ে নিই। তো দেখো এদিকে পুজো দিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে ছেলে পেছন পেছন হাঁটছিল, কারণ ছেলেকে বলছিলাম পাপা ছুঁয়ো না, কারণ রীতিমতন তুমি খাওয়া দাওয়া করে রেখেছো, তোমার জামা প্যান্ট ধোয়া নেই, তোমার স্নান করা নেই, ওই জন্য ও একটু দূরে দূরে ছিল। তো এদিকে দেখো আমি পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর যা করার করব। কারণ আজকে সকাল থেকে যেহেতু ঠিক করে রেখেছিলাম, সকাল থেকে না গতকাল থেকেই ঠিক করে রেখেছিলাম যে পুজোটা দেবো। আর তোমাদের দাদাভাই রোজই বলে যে পারলে চেষ্টা করে মাসের মধ্যে একদিন করে এই পুজোটা দেওয়া। তো আমি চেষ্টা করি, অনেক সময় হয়ে ওঠে না, তো এখন থেকে চেষ্টা করব যে একটু দেওয়া। তো চলো এদিকে দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন মাকে প্রণাম করে ঘরে ঢুকে যাবো। এখন ঘরের কাজ বাজ বাকি কাজ বাজ করবো। তো এখন করব ছেলের দুধ গরম, ছেলের জন্য দুধ গরম করে দেবো, আর আমি করে নেবো চা। চা না খেলে তো তোমরা জানো সবাই যে।
তো বন্ধুরা দেখতে পেলে আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। এখন তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, তো তোমাদের দাদাভাই বললো না পুজোটা দিয়েই দাও, আবার পূর্ণিমায় পারলে দেবে, কিন্তু এখন দিয়ে দাও। তো ওই জন্য পুজোটা দিয়ে দিলাম সকাল সকাল। আর এখন কিছুই দিইনি, শুধু দুধ কলা দিয়ে মাকে পুজো দিলাম। মা দেখা সন্তুষ্ট হোক, আর কি বলবো না। তো চলো।
তো যাই হোক দেখো চাটা খেয়ে ছেলেকে দুধ খাইয়ে ছেলে এখন পড়ছিল, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছিলো। তো তারপর কী করলাম, এদিকে তরকারিগুলো কেটে নেবো ভাবছিলাম। তো কী রান্না হবে আজকে? রান্না হবে উচ্ছে কুমড়ো ভাজা আর স্টাফ আলুর দম। স্টাফ আলুর দম বলতে পুর ভরা আলুর দম। আগের দিন রাত্রেবেলা একটু পনির তৈরি করে রেখে দিয়েছিলাম, কারণ পনিরটা একটু না ফ্রিজে জমলে তো ভালো হয় না, তো ওই জন্য পনিরটা জমিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো কেটে নিচ্ছি সব সবজিগুলো। উচ্ছে কুমড়োটা ভেজে নেবো, কারণ উচ্ছে কুমড়ো ভাজাটা আমার না বেশ ভালো লাগে, তিতো তিতেও লাগে, আর কুমড়োটার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগে, তার মধ্যে একটু লঙ্কা ডলে ভাতটা খেলে না উফ বলার মতো না, অপূর্ব সুন্দর লাগে। আমার উচ্ছে কুমড়ো ভাজাটাও ভালো লাগে, মানে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজাটাও ভালো লাগে, প্লাস প্লেন উচ্ছে ভাজাটাও ভালো লাগে। আমার ছেলেও ভালো খায় জানো তো। তোমরা কারা কারা উচ্ছে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করবে। আমার কিন্তু এই গরমকালটাতেই ভালো লাগে, শীতকালে ওই জন্য ভালো লাগে না উচ্ছে। অনেকে আছে 12 মাস খেতে ভালোবাসে, যেমন তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো আলুগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছিলাম, আর আলুর ভেতর থেকে এই যে দেখতে পাচ্ছ কেমনভাবে আলুর ভেতর থেকে আলুগুলো বের করে নিচ্ছিলাম। আর এই আলুগুলোকে মানে স্টাফ টাইপের, যেহেতু ভেতরে পুর ভরবো ওই জন্য জায়গা করে নিচ্ছিলাম। তো এক এক করে সব কেটে নিয়েছি, রীতিমতন মশলা টশলা সবই গুছিয়ে নিয়েছি। এখন এটা করে নিলে পরে আলুগুলো, তারপর তো দেখো আলুগুলো তেলে একটু ছাঁকা তেলে ভালো করে ভেজে, ছাঁকা তেল আর নিই, অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম ভালো করে। আর এই যে বললাম না পনির বানিয়ে রেখেছিলাম, তো এই দেখো পনিরটা। আর জানো তো আজকে দইটা আমার ছেলে ভুল করে ফেলে দিয়েছে, অল্প একটু দই নিয়েছি আর বাদ বাকি দইটা ছিল খাবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে ফেলে দিয়েছে। তো এদিকে দেখো মশলা বেটে নিচ্ছি। আর আমার না পাটায় মশলা বাটা খেতে না বড্ড ভালো লাগে। বহুদিন বাদে ছেলের আন্টির বাড়ির থেকে একটা সুপারির খোল নিয়ে এসেছি, কারণ কাঁচানির জন্য। লঙ্কা বাটলে না হাত টাত খুব জ্বলে, তো অনেক সময় ছেলেরও মুখে টুখে হাত দিয়ে ওই জন্য সেইভাবে বাটা হয় না। আর আমার তো পাটায় বাটা মশলা খেতে আমার অমায়িক লাগে। আমার ঘরে দু দুটো মিক্সার থাকতেও আমি দেখো আমি পাটায় মশলা বাটছি, বড় লোক না, এটা আমার খেতে ভালো লাগে। আমার নিজের হাতে মনে হয় কি বাটা মশলার তরকারির স্বাদই যেন আলাদা হয়। তো ভালো আজকে একটু স্টাফ আলুর দম করবো, চলো একটু হাতে মশলা বেটে নিই, গরমে ঘেমে নিয়ে যাচ্ছিলাম।
তো দেখো এই যে টক দই ফেটিয়ে নিয়েছি গ্রেভি বানানোর জন্য এটা। আর এটা হলো গিয়ে পুর বানানোর জন্য পনির বানিয়েছিলাম কালকে বাড়িতে, তো সেই পনিরটা গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে কাজু বাদাম আর পোস্ত বাটা, এটা আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা। চলো আলুগুলো তো ভেজে নিয়েছি, এখন পুরটাকে তৈরি করে নিই। পুরটা তৈরি করে পুরটা ভেতরে দেবো, আর ওগুলোর মধ্যে সব রকম মশলা মিশিয়ে আদা জিরে বাটা দিয়ে পুরটা করব। আর পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, সরি আদা জিরে আর পনির দিয়ে এটা করব, পুরটা তৈরি করব। আর টক দই, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত, তোমার আদা জিরে বাটা, এগুলো দিয়ে গ্রেভিটা হবে। তো চলো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো বন্ধুরা, তেলের মধ্যে যে আলুগুলো কুড়িয়ে যেগুলো রেখেছিলাম ওগুলো একটু নিয়ে ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা ভাজা হয়ে যাক, তারপর মশলাটা দেবো। আর এদিকে দেখো আলুগুলো ভেজে রেখেছি আমি গোল গোল করে, দেখেছো তোমরা? তো এই আলুগুলোর মধ্যে পুর ভরবো, কিন্তু এখন না, পরে। তো রান্না করতে করতে দেখি গরম মশলা শেষ হয়ে গেছে, আর বাড়তে ইচ্ছা করলো না, তো গুঁড়ো গরম মশলা আনতে চলে গেলাম, সঙ্গে একটা স্প্রাইট নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো আমার আলুর দমটা কমপ্লিট। তোমাদের পুর ভরাটা দেখানো হয়নি, সরি।
বন্ধুরা আমার ফাইনালি রেডি, তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর।
এর পরের বার আবার যখন বানাবো তখন তোমাদের পুরো রেসিপিটা দেবো। মেন কথা কী হয়েছে বলতো, টাইমিংয়ের জন্য না, বেশি টাইমিং হয়ে গেলে খুব প্রবলেম হচ্ছে দেখছি, মানে যাচ্ছে না নাকি কী প্রবলেম হচ্ছে ওই জন্য। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেতে বসে পড়েছি মা ছেলে। আলুর দমটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই দেখো বাইরের যেটা করেছি বললাম না ভোরবেলা উঠেছি, এই দেখো দেখেছো বাইরেটা একটু পরিষ্কার করেছি, পুরোটা হয়নি, চেষ্টা করবো পরের দিন আবার বাকিটা করার। তো ভিডিওটা ভালো লাগলে please like comment share. Okay, bye bye.